জান্নাতের সবচেয়ে মজা কি জানেন? হুম জান্নাতের সবচেয়ে মজা হলো মনে যা চাবে তা মিলবে, মুখে না, মুখে না। কেননা আগে মনে আসে পরে মুখে আসে। এই জন্য আল্লাহ মুখ পর্যন্ত আসতে দিবে না, মুখ পর্যন্ত আল্লাহ আসতে দিবে না, বরং মনে আসতে দেরি, মিলতে দেরি হবে না। এটা হলো জান্নাতের প্রথম মজা। জান্নাতের দ্বিতীয় মজা হলো চোখে যেটা লাগবে ওটাই মিলবে। আজকে অনেক কিছু চোখে লাগে, কখনো টাকা না থাকার কারণে মিলে না, কখনো টাকা আছে জিনিস নাই এই জন্য মিলে না, আবার কখনো বেশি তাকাইলে জুতা দেখায় এই জন্য মিলে না। আপনারা বুঝবেন না, যুবকরা বুঝছে। বেশি তাকাইলে কি দেখায়? বলায় মনে হয় দেখায় না, ঠিক না? হুম দেখায়? হ্যাঁ না, মনে হয় বলায় দেখায় না, ঠিক না? তো জান্নাতে যা চোখে লাগবে তা মিলবে। ওয়াতালুদ্দু আয়ুনুকুম, কোরআন বলে। তৃতীয় আরেকটা মজা আছে, যেটা কোরআন বলে ফালা তা'লামু নাফসুন মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ বলে ওটা আমি লুকায় রাখছি, মাঝে মাঝে তোমাদেরকে তাক লাগানোর জন্য বাহির করে দিব। মাঝে মাঝে কি করব?
তাক লাগানোর জন্য বের।
তাক লাগানো বোঝেন? মনে হয় বোঝেন নাই। আশ্চর্য হওয়ার জন্য, বিলকুল আশ্চর্যান্বিত হয়ে যাবে, তাক লাইগা যাবে যে এটা আবার কেমনে বানাইল, এটা হইল কিভাবে। এরকম তাক লাগানোর জন্য মাঝে মাঝে আল্লাহ লুকায় রাখছেন, ওটা বাহির করবে আর মাঝে মাঝে আপনার সামনে শো করবে, আপনি তাক লাইগা যাবেন। এই তিনটা হলো জান্নাতের সবচেয়ে মজা। কিন্তু এই তিনটা দিবে চারটা দেওয়ার পরে, চারটা নেয়ামত দেওয়ার পরে এই তিনটা দিবে, তাইলে আপনার কাছে এই মজা আরো মজা হবে। হুম মজা আরো মজা হবে।
আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিনের জীবন দিবে, মৌত কখনো আসবে না। দ্বিতীয় আনতাসিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, অসুস্থ কোনোদিন হবে না। তৃতীয় আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক থাকবে, বৃদ্ধ কোনোদিন হবে না। আর চতুর্থ হইল আনতানামু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন কমবে না। হুম হুম তারপরের তিনটার মজা, এটা আরো মজা হয়ে যাবে। কেননা আজকে কখনো কখনো দেখা যায় টাকা আছে কিন্তু হায়াত নাই, কোনো দাম নাই, ঠিক না? হায়াত আছে কিন্তু সুস্থতা নাই, কোনো দাম নাই। হায়াতও আছে, সুস্থতাও আছে, কিন্তু যৌবন নাই, কোনো দাম নাই। আরেকটা হলো তিনোটা আছে, হায়াত আছে, সুস্থতা আছে, যৌবন আছে, কিন্তু নো মানি, টাকা নাই তো কোনো দাম নাই, ঠিক না? আছে নাকি দাম আছে? তো আল্লাহ এই চার নিয়ামত দিয়া তিন মজা দিবে। তো ওই জান্নাত দিয়া আল্লাহ কিনবে, যেখানে সবচেয়ে মজা বললাম তিনটা। আর ছোট পরিধি দিয়ে দিবে না, ছোট পরিধি দিয়া দিবে না। জান্নাতের সবচেয়ে ছোট প্লট এই দুনিয়ার দশ গুণ বড়। আর এই মাটির জমিন না, মুস্ক আর জাফরানের জমিন। জান্নাত রেডি করতে হবে না, দুনিয়া তো বানায়া নিতে হয়, আল্লাহ বানায়া দেন না, আল্লাহ ছড়ায়া দিছে, আপনাকে টোকায়া টোকায়া গুছায়া নিতে হবে। আল্লাহ কি করছে? ছড়ায়া দিছে। দুনিয়ায় কি করছে? ছড়ায়া দিছে, ছিটায়া দিছে। আপনাকে পরিশ্রম করা করা এক জায়গায় একত্রিত করা বানায় নিতে হবে। জান্নাত এরকম না, রেডি, আল্লাহ সাজায়া দিছে, কুদরতি হাত দিয়া সাজাইছেন। হুম হুম সাজানো কমপ্লিট। তো আল্লাহ জান্নাতকে বলছে জাইয়িনি লি আউলিয়াই, আমার বন্ধুদের জন্য এখন তুই নিজেকে নিজে সাজা। তো রেডি জান্নাত মিলবে, কিচ্ছু বানায় নিতে হবে না। এই দুনিয়ার থেকে দশ গুণ বড় হলো ছোট প্লট, বিল্ডিং হবে সোনার ইট আর রূপার ইট, দুটাকে জোড়বে, দুটাকে মিলাবে মুস্ক দিয়া, ছাদ পিটাবে মুক্তা দিয়া। প্রত্যেক তালার দূরত্ব হবে জমিন থেকে আকাশ পর্যন্ত। ছাদে চড়ার জন্য সুপার লিফট লাগানো আছে, যেটা মন দিয়া চলবে, হাত দিয়া না। মন যত তলায় যেতে চাবে চোখের পলকে অত তলা উঠায় দিবে। ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে। এই দুনিয়া সুতা না, আলো না, আলোর ভিতরে গরম আছে, হিট আছে, হিট। নূরের সুতা দিয়া কাপড় বানাবে, ওটা দিয়া পোশাক বানাবে। কোনো দর্জি বানাবে না, আল্লাহ কুদরত দিয়া বানায় পাঠাবে। জান্নাতে ময়লা হইলে ওয়াশিং মেশিন নাই যে আপনি দুয়া নিবেন, পুরান হইলে রাখার আলমারি নাই। ওয়ান ডে ইউজ, আজকে সত্তর জোড়া পড়বে, কালকে সত্তর জোড়া আবার নতুন পাঠাবে। আজকেরটা শেষ। মা বোনরা ডেলি সত্তর বার লেহেঙ্গা চেঞ্জ করবে। লেহেঙ্গা চিনেন? হুম, না মনে হয় চিনেন না। চিনেন? তিন কিলোমিটার ঘেরের কুচি লাগানো থাকবে। নূরের সুতা থেকে আল্লাহ বানাবে, আলোর না, নূর, নূরের সুতা থেকে। আছে বোলার যুবকও এইখানে বৈশা বৈশা গুলশানের বুপ দেখে, বুপ, বুপের খাওয়া। গুলশানে দুইশো আইটেম পর্যন্ত আছে, কিন্তু পঞ্চাশ আইটেমই হলো লতা পাতা। কেননা ওইখানে কাঁচামরিচও একটা আইটেম। আর জান্নাতে সত্তর সত্তর হাজার আইটেম থাকবে, এক একবারে সত্তর সত্তর হাজার আইটেম খাবে। আপনি বলবেন খালি হবে কি করে? জান্নাতে তো পেশাব নাই, পায়খানা নাই। লা ইয়াবুলুন ওয়ালা ইয়াতাগাওয়ালুন না পেশাব না পায়খানা। অ্যালকোহল চিনেন? অ্যালকোহল ওই উনি ভালো চিনে, ওষুধ কোম্পানিতে চাকরি করছে তো। অ্যালকোহলের বিশটা ড্রাম এখানে নিয়ে আসেন আর মুখ খুলা দেন, দশ মিনিট লাগবে না, পাঁচ মিনিটে হাওয়া। অক্সিজেন পাইতে দেরি, উড়া যেতে দেরি করবে না। ঠিক জান্নাতে খাবে আর ঢেক দিবে, অক্সিজেনের সাথে মিলবে, সাথে সাথে খালি হয়ে যাবে। যেরকম সুগ্রাণ খাবে আর চেয়ে কুঠি গুণ সুগ্রাণ হয়ে বাহির হবে। ডেলি সত্তর সত্তর হাজার আইটেম খাবে। জান্নাতের কোনো ফার্নিচার কাঠের হবে না, কেননা দুনিয়ার সমস্ত গাছ আল্লাহ কাঠ দিয়া বানাইছেন। জান্নাতের গাছ তরু লতা হয়তো সোনার হবে, না হয় রূপার হবে, না হয় জবরজুদের হবে, না হয় জমরুদের হবে, না হয় ইয়াকুতের হবে, না হয় মারজানের হবে, না হয় মুক্তার হবে, না হয় হীরার হবে। ফল ধরবে সোনার গাছে, সোনার গাছে। ফার্নিচারও হবে সব সোনা রূপা, জবরজুদ, জমরুদ, ইয়াকুত, মারজান, মুক্তা এবং হীরা। হুম হুম মাটি হবে মুস্ক আর জাফরানের, মুস্ক আর জাফরানের মাটি হবে। একটু বুঝানোর জন্য বলতেছি যে কোন জান্নাত দিয়া আল্লাহ কিনবে। যদি ছোঁয়া লাগে, কি পরশ যদি লাগে, তাহলে লোহার কয় টাকা দাম, মানুষ সোনা হয়ে যাবে। মানুষ, যেই মানুষকে কিনবে কে, কি দিয়া কিনবে? জান্নাত দিয়া কিনবে। জান্নাত, জান্নাত দিয়া আল্লাহ কিনবে। ওই জান্নাতের একটু বর্ননা দিতেছিলাম। হুম, সব মিলবে। প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে, দাওয়াত এই উম্মতকে প্রতি শুক্রবারে। শুক্রবার নাম থাকবে না, নাম চেঞ্জ হয়ে যাবে, ইয়াউমাল মসজিদ বলে।
বাস প্রতি শুক্রবারে কমসে কম একবার সপ্তাহে আল্লাহর সাথে দেখা হবে। সবচেয়ে কম যার, সে সপ্তাহে একবার দেখবে। এরকমও লোক আছে জান্নাতে, যখন মনে চাবে তখনই দেখবে। ওই সোসাইটি আবার ভিন্ন, ওই সোসাইটি ভিন্ন। এই জন্য আল্লাহ রসুল বলছিলেন, জান্নাত যদি চাও তো ফেরদাউসুল আলা চাইও। বলছে কেন? বলছে সাকফুহু আরশুর রহমান, ওই জান্নাতের ছাদ হইল আল্লাহর আরশ। যখনই আল্লাহকে দেখতে মনে চাবে তুমি দেখতে পারবে। এই জন্য চাইলে ওইটাই চাইও। উম্মতকে শিখায়া গেছিলেন, কিন্তু এখন তার উম্মত উম্মত নাই।